একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে অনেক ভালো আছেন। আর এখন যাব আমি সকালবেলা রান্না।
তো এখন চলে আসলাম রান্না করতে। আজকে সকালবেলা করব গোলা রুটি, সেজন্য নর্মাল গমের আটা নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ লঙ্কা কেটে দিয়ে আর একটু কালো জিরে লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে হালকা তেল দিয়ে রুটিটা করে নিয়েছি। আর ছিল কালকে রাত্রিরের তরকারি ফ্রিজে রাখা ছিল, ওটা গরম করে সকালে খাওয়া হয়েছে। এখন বাজে সন্ধ্যা ছটা, আর এখন আমরা যাচ্ছি মেলায়। রোজই ভাবি যে মেলাতে যাব যাব, কিন্তু বৃষ্টির জন্য আর বেরোনো হয় না বাড়ি থেকে। তো আজকে ভেবেছি যে যাবই, কারণ রথের দিন থেকে মেলাটা শুরু হয়েছে। একটা মাস মেলাটা হয়, একটা মাস কি তারও কয়েকদিন বেশি করে হয়, কিন্তু আমাদের একদিনও যাওয়া হয় না। সেজন্য আজকে মেলাতে গেলাম। আর এখানে এসে দেখি যে প্রচুর লোকজন। যেখানে একটা জিনিসের দাম কোনো একটা দোকানে গিয়ে দেখি সেই জিনিসটার ডবল দাম, মানে যার কাছ থেকে যেভাবে মানুষ ওরা মানে নিচ্ছে, এটাই দেখলাম। তো আমরা বেশি কিছু কিনিনি। আর এখানে একটা ফুলের দোকান আর এইসব জিনিস বিক্রি হচ্ছিলো, এখানে তো অতিরিক্ত দাম নিচ্ছিল জিনিসগুলোর। তো যাই হোক, আমরা মেলাতে ঘুরলাম। আর সব থেকে বড় কথা কি, আমরা মেলা থেকে বেরোবো। তো মেলাতে এসেছি, জিলিপি তো কিনতে হবে। তো এখানে কিছু জিলিপি, বাদাম, নিমকি এসব খাবার টাবার কিনে নিয়ে এখন দাঁড়িয়ে আছি টোটোর জন্যে। টোটো আসলেই চলে আসবো।
অনেকক্ষণ থেকে মেলায় ঘুরলাম, এখন বাড়ি চলে যাচ্ছি। আর এই যে ছেলের জন্য কিনেছি বল, পুচকুটার জন্য, পুচকুটাকে আমার।
তো টোটো পেয়ে গেছি, টোটো পেয়ে গেছি। এখন আমরা বাড়ির দিকে ফিরছি।
মেলা থেকে এখন বাড়ি আসলাম। এখন কি কি জিনিস এনেছি মেলা থেকে চলো তোমাদেরকে একবার দেখাই।
বেশিক্ষণ আমাদের রাস্তা লাগে না, ওই পনেরো মিনিট মতো লাগলো, তারপর আমরা বাড়ি চলে আসবো।
আলু ম্যাশ করতে হয়, এটা নিয়েছি মেলা থেকে। এটার দাম নিয়েছে কত মনে নেই আমার। নিয়েছি এই যে একটা ব্লেন্ড করতে লাগে, একটু বড় হয়ে গেছে এটা, ও ঠিক আছে চলবে, এটা নিয়েছি। এই যে একটা ছাঁকনি নিয়েছি, এখানে কিন্তু আদা এখান থেকে গ্রেট করা যাবে, এটা মনে হয় কুড়ি টাকা দাম নিয়েছে। আর নিয়েছি এই দুটো ব্রাশ, আর একটা কোথায় গেল, এই যে এই দুটো ব্রাশ নিয়েছি, ব্রাশ। আর নিয়েছি এইটা, এইটা ওই যে সেই ব্লেন্ড করে না সেইটা। গেল, ভালো হয়েছে আমার জিনিসগুলো।
কিনেছি মেলা থেকে। আর আমার কেনার দরকার ছিল একটা ঠাকুরের পুজো করার জন্য বটি, সেটা আমি দেখি দু একদিনের মধ্যে যাব, গিয়ে কিনবো। আর কিনেছি এখনো বাচ্চাদের জন্যে বল কিনেছি, আমার জায়ের ছেলের জন্য বল কিনেছি, কিন্তু আমার ছেলের জন্য কিছু কেনা হয়নি। ও তো বড় হয়ে গেছে, ও কিছু নিতে চাইলো না, ও এগুলোই নেবে, রান্না বান্না করবে এগুলো দিয়ে। ও তো আবার ম্যাগি রান্না করে, তারপরে চা করে দেয়, এইটাও কাজে লাগবে চা করার জন্য। ঠিক আছে, তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। চলো টাটা।